Hello viewers, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. এই সন্ধ্যায় ঠান্ডা আবহাওয়ায় বাসার সবাইকে নিয়ে ঘুরতে বের হওয়ার মজাটাই আলাদা। তাই আমি কিছু না ভেবেই সবাই মিলে চলে আসলাম ঘুরতে। সঙ্গে আমাদের বাচ্চারাও আছে। আমরা প্রথমে একটু হাঁটবো। শুধু হাঁটা বললে তো হাঁটা হয় না, একটু বাইরে আসলে তো কিছু খরচপাতিও হয়। সেজন্য আমরা এখন যাচ্ছি একটু ঝালমুড়ির দোকানে ঝালমুড়ি খেতে। এখানে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি বানাচ্ছে। এখানে ঝালমুড়ি ভেলপুরি দুইটাই দেখছি আছে। আমি ঝালমুড়িটাই নিলাম, কারণ আমি ঝালমুড়িটাই পছন্দ করি। আমার বোনজিও ভেলপুরি খাই, ও ভেলপুরি অনেক পছন্দ করে, ও ঝালমুড়িও পছন্দ করে। ও ঝালমুড়িটাও নিয়েছে। খুব মজা করে খেলাম, অনেক ভালো লাগছে বাইরে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় ঘুরতে এসে। এর মধ্যে আমার দুলাভাই আসলো, আমার আপু আবার আমার ভাইয়াকে একটু খাইয়ে দিল। ওরা দুইজন কি সুন্দর করে আছে। তারপরে আমরা চলে আসলাম পিঠার দোকানে পিঠা খেতে। পিঠা হতে একটু সময় লাগছিল, সেই জন্য বাচ্চারা বায়না ধরলো যে এই মাছ কিনবে, এই বেলুন কিনবে। সেই জন্য আমরা চলে গেলাম একটু বেলুন কিনতে। তিনটা বেলুন কিনলাম। কিনে আমরা একটু আশেপাশে হাঁটাহাঁটি করলাম, ঘোরাঘুরি করলাম। করার পরে সবাই অনেক মজা করলাম। তারা তো বেলুন পেয়ে অনেক খুশি। আমাদের পিঠা হয়ে গেছে, আমরা সবাই মিলে পিঠা খাচ্ছি। পিঠা শুটকি ভর্তা দিয়ে খাচ্ছি। পিঠা খেতে অনেক মজা লাগলো। শুটকি ভর্তা একটু ঝাল হয়েছিল, আমি একদমই ঝাল খেতে পারি না, তাও খাইছিলাম। আমাদের পিঠা খাওয়া হয়ে গেছে, আমরা এখন বাসায় চলে যাচ্ছি। সবাই মিলে আজ সন্ধ্যাটা অনেক মজা করলাম, অনেক ঘুরলাম। বাসায় আসলাম, বাসায় প্রায় পৌঁছে গেছি আমরা। বাসায় চলে এসে আজকে অনেক মজা করছি বাইরে থেকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন এবং আমার ভিডিওতে সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।